রমাদানের যে গুরুত্ব এবং মহত্ব রয়েছে কোরআনে রয়েছে, আল্লাহ তাআলা বলেছেন এ বিষয়ে, এবং এই রমাদান মাসেই কিন্তু কোরআন নাজিল হয়েছে, এজন্যই কিন্তু এই রমাদানের গুরুত্ব এত বেশি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এ বিষয়ে আর কি কি ইনফরমেশন দিয়েছেন আমাদেরকে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থাপক, আপনি একটি চমৎকার প্রশ্ন উত্থাপন করেছেন। পবিত্র কোরআন কারীম নাজিলের মাস হচ্ছে রমাদান মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম নাজিল সম্পর্কে পবিত্র কোরআন কারীমের চমৎকার উত্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমাদান মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি। এবং কোরআন অবতীর্ণের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি চমৎকার সূরাই নাজিল করে দিলেন, যেটি সূরা কদর। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কদর রাতে কোরআন কারীমকে নাজিল করেছি। এই রমজান মাসে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন কারীমকে নাজিল করা হয়েছে। রমজান মাস এই কোরআন নাজিলের পরে এই রমজানের মাহাত্ম্য গুরুত্ব আরও অধিক বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, রমজানের এত ফজিলত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দাদের মর্যাদা বৃদ্ধির জন্য এবং তাদের পাপ মোচন করে তাদেরকে মাসুম বানানোর জন্য দিনের উপর দিনকে, রাতের উপর রাতকে, মাসের উপর মাসকে গুরুত্ব দিয়েছেন। যেমন আমরা দেখতে পারি আল্লাহ তাআলা সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে জুমআর দিনকে সম্মানিত করেছেন।
ধামাকা অফার, এখন ডায়মন্ড পাচ্ছেন সুলভ মূল্যে পঁচিশ পার্সেন্ট ছাড়ে। Diamond Zone, Fortune Shopping Mall, level two, shop নং ফোরটি নাইন, মালিবাগ, ঢাকা।
রাত যদি আমরা রাতের দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদরের রাতকে সম্মানিত করেছেন। সময়ের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পারবো রাতের শেষ অংশ ওয়ান থার্ডের পর যেই এক তৃতীয়াংশের পর যেই তাহাজ্জুদের সময় যেটাকে বলি আমরা, এই সময়টাকে সম্মানিত করেছেন। এইভাবে ধারাবাহিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারো মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত করেছেন রমাদান মুবারক মাসকে। সুবহানাল্লাহ। এই রমাদান মাস হচ্ছে মুমিন বান্দাদের জন্য ফসল উৎপাদনের একটি মাস, নেকি চাষের একটি মাস। একজন চাষি তার বছরের নির্দিষ্ট সময়ে ফসল যখন ঘরে আনে, সে যখন আনন্দিত হয়, রমাদান মুবারক মাসে মুমিন বান্দাগণ নেক আমল করে ঠিক এইভাবে আনন্দিত হয়। সুবহানাল্লাহ। আমরা যদি এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করি, আল্লাহ তাআলা ধাপে ধাপে এই রমাদান মুবারক মাসের সম্মানকে, মর্যাদাকে বৃদ্ধি করেছেন। যেমন আমরা শুরুতে সাহারি করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু, তোমরা সাহারি করো, ফাইন্না ফিস সাহারি বারাকা, কারণ এই সাহারিতে রয়েছে বারাকা। আমরা সাহারি করে সারাদিন সিয়াম পালন করি, কোরআন পাক থেকে তেলাওয়াত করি, তারপর আমরা যখন ইফতার করি, ইফতার হচ্ছে মুমিন বান্দার জন্য অন্যতম একটি আনন্দ মুহূর্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতানে, রোজাদারদের জন্য দুইটি আনন্দ ঘন মুহূর্ত।
একটি হচ্ছে ইফতারের সময়, দুই নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যখন সাক্ষাৎ হবে সেই সাক্ষাতের সময়। তিন নাম্বার আমরা দেখতে পাই সিয়াম পালন করে ইফতার করে আমরা যখন তারাবির জন্য প্রস্তুতি নেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াব লাভের আশায় রমাদান মাসে দাঁড়িয়ে কিয়াম করবে, নফল ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত পাপগুলোকে মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। এমনইভাবে আমরা দেখতে পারি ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মুবারককে মর্যাদাপূর্ণ করেছেন, ফজিলতপূর্ণ করেছেন।
বাংলাদেশের অন্যতম বীজ সরবরাহ কোম্পানি আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড পণ্যের গুণগত মান নিয়ন্ত্রণে আপোষহীন, তাই তো কৃষকের আস্থার প্রতীক আইজুমার বীজ। কৃষকের হাসিতেই আমরা খুশি। আইজুমার বীজ মানেই সেরা বীজ। তাই দেরি না করে আপনার নিকটস্থ ডিলার ভাইদের সাথে আজই যোগাযোগ করুন এবং সেরা বীজ সংগ্রহ করুন। কৃষকের আস্থায় আমাদের শক্তি। আইজুমার এগ্রিকেয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড।